রাধে রাধে, শুভ সকাল। সবাইকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আমি আরেকটি নতুন ভিডিও শুরু করছি। তো আজকের ভিডিওটাও একটু অন্যরকমভাবে আবারও হচ্ছে। তো যাই হোক, আজকে বাগানের ফুলটা দেখো কত সুন্দর লাগছে, আর বৃষ্টি পড়েছে বলে ফুলটার ওপরে জলের বিন্দুগুলো রয়েছে, তাতে না আরও একটা বেশ আলাদাই সৌন্দর্য লাগছে আমার কাছে। তো যাই হোক, সবাইকে বলবো প্লিজ ভিডিও কেউ স্কিপ করে দেখো না, এটা আমার অনুরোধ। অন্তত 5 মিনিট আমাকে সময় দিও ভিডিওটা দেখার জন্য। আর প্লিজ একটা সুন্দর কমেন্ট করবে, তার জন্য আমি যাতে আরও এগিয়ে যেতে পারি। আর প্রতিটা কমেন্টের মধ্যে অনেক পাওয়ার পাওয়া যায়, অনেক এনার্জি পাওয়া যায়। সুন্দর সুন্দর কমেন্ট দেখলেই মনে হয় আরও এগিয়ে যাওয়ার অনুভূতিটা বেড়ে যায়। তো যাই হোক, প্লিজ ভিডিওটা দেখে একটা সুন্দর কমেন্ট করবে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর যে সকল নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখছো, অবশ্যই দেখো আর আমাকে বন্ধু করে নিও। আমি অবশ্যই সবার পাশে আছি, সবার বলতে পারবো না, বাট যারা আমার পাশে আছে আমি তাদের পাশে অবশ্যই আছি। যারা আমার পাশে থাকতে চায় তাদের পাশে আমি সব সময় থাকতে চাই, এটাই হচ্ছে আমার কথা। তো যাই হোক, নতুন বন্ধুরা আমার ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে আমার কচু শাকটা রেডি। আর এখানে কচু শাকটা রান্না করে ফেলেছি আমি, বললাম না যে ছোলা আর হচ্ছে নারকেল কোড়া দিয়ে বানিয়েছি। তো যাই হোক, আমি কচু শাকটা করেছিলাম সর্ষে আর হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে। আজকে অন্য একটা ফোড়ন দিয়ে, অন্য ধরনের ফোড়ন দিয়ে আমি করি, বাট আজকে একটু অন্য ফোড়ন দিয়ে করলাম। দিয়ে আমি কচু শাকটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে লবণ হলুদ দিয়ে ভালো করে ওটার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে তাতে ছোলা আর নারকেল কোলা দিয়ে আর একটু আমি ভাজা করা মশলা রেখে দিই ভাজা, সেই ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নিয়েছি। আর নামানোর আগে একটু সামান্য ঘি। যাই হোক, অনেক কিছু ভিডিওতে আমি একটু কেটে কেটে দিয়েছি যেন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো যার জন্য আমি পুরোটা দিতে পারলাম না ঠিক করে, তার জন্য আমি দুঃখিত। সবাই কিছু মনে করো না, আমি উপকরণগুলো দেখিয়েছি, বাট আর সব কিছু আর কি দেখাতে পারলাম না, কারণ ভিডিওটা সত্যি কথা বলতে বড় হয়ে গেলে কেউই দেখতে চায় না, ঠিক আছে। তো যাই হোক, আমি মনে করি যাতে ভিডিও দেখা হয় 15টা মিনিট একটু দেওয়া যেতেই পারে, যারা দেখার তারা ঠিকই দেখে। অবশ্যই তোমরা দেখো, প্লিজ স্কিপ করে দেখো না, এটাই হচ্ছে আমার কাছে অনুরোধ।
তো যাই হোক, দেখো আমি মাছের ঝোল বানাবো। এখানে রুই মাছ নিয়েছি, আর সব জিরে, আদা, লঙ্কা, ধনে সব কিছু আমি বেটে নিয়েছি। আর কচুমুখী আর আলু দিয়েই মাছের ঝোলটা আমি করব। তো যাই হোক, দেখো কড়াই গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে আমি সর্ষের তেল দিয়ে মাছগুলো ভেজে নেব ভালো করে। তো অনেক ভিডিও এডিট করা হচ্ছে না বলে ভিডিও ছাড়া হচ্ছে না। তো এবার ভেবেছি আমি প্রতিটা দিনই সুন্দর করে গুছিয়ে একটু ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, প্লিজ সবাই তোমরা কিন্তু আমার ভিডিওগুলো দেখো আর আমার পাশে থেকো। আর কিছু ভুল ত্রুটি হয়ে গেলে অবশ্যই কমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু আমাকে জানিও। তো দেখো, মানুষ মাত্রই ভুল করে, সবাই সব কিছু জানে না, সবাই সবার কাছ থেকে জানার কিছু আছে। কালকে একটি আমি সমস্যায় পড়েছিলাম, কিন্তু আমি সেটা নিজেই ঠিক করেছি। আমি মনে করি নিজে নিজে সব কিছু করাটাই বেটার, সবাই সব সময় সাথ দেবে না, এটা আমি অনেক দিন আগেই বুঝেছিলাম। নিজের কাজ নিজেকে করাটাই বেটার। আর আমি সবসময় নিজের কাজ নিজেই করি, আমি কারোর আশাতে থাকি না, বাট কিন্তু শেয়ার করি। এখন সেটাও শেয়ার করি না যে আমি এটা করতে পারছি না বা এটা করে দাও বা থাকলে খুব ভালো হয়, এই কাজটায় যাব, একা যাব, তো চল তোকে নিয়ে যাচ্ছি বা চলো না একটু। তো এখন আর এই কাজগুলো করি না, আমি আমার সমস্ত কাজগুলো আমি একাই করে নিই। তো এটাই মনে করি নিজের কাজ নিজেকে করা খুবই ভালো। এখানে কোনো কিছু হলে কারোকে দোষও দেওয়া যাবে না বা বলাও যাবে না, সেও আমাকে নেক্সট টাইম কিছু বলতেও পারবে না যে তোমার জন্য আমি এই করেছি ওই করেছি। তো যাই হোক, একা একাই সেই সমস্যাটার থেকে আমি সমাধান হয়েছি আর ভালোও হয়েছে, যাতে আমি নেক্সট সময় কেউ যদি এরকম সমস্যায় পড়ে আমি তাকে উদ্ধার করতে পারি। একটা জিনিস কি যেন ছোটোবেলায় শিখেছি, পড়াশোনা যখন করতাম তখন বলতো, দেখো তুমি যেটা শিখেছো তোমার সেই প্রতিভাটা যে জানে না তুমি তাকে শেখাও, তাহলে তোমার সেই প্রতিভাটা আরও বেড়ে যাবে, দ্বিগুণ বেড়ে যাবে। তো এটা আমার টিচারদের কাছে শুনেছি এবং বাড়ির যারা বলতো যে তুমি জানো, আরও লোককে জানাও, অপরকে জানাও, আকে সাহায্য করো। এটা সব সারা জীবনই এটা মাথায় আছে, অবশ্যই সাহায্য করব। মানুষ মানুষকে সাহায্য করতেই হবে, নাহলে হয় না। তো যাই হোক, তার মধ্যে থেকেও বুঝে নিতে হবে সাহায্য করাটা মানে কার সঙ্গে সাহায্যটা করব সেটা আগে বুঝতে হবে। সবাইকে সব সাহায্যটা করা যায় না এবং সাহায্য করলেও সেই সাহায্যের মূল্যটা দেয় না। তো যাই হোক, কিছু অভিজ্ঞতা থেকেই কথাগুলো বলছি, আমার নিজের জীবনের কথা। তো কেউ কিছু মনে করো না যে দিদিভাই এটা কেন বলছে। তো যাই হোক, মানে কিছু সমস্যায় মানে অনেকটাই তো জার্নি শেষ হয়ে আসছে, জীবনের অনেকগুলো অনেকগুলো পাতা পেরিয়ে চলে আসলাম। তো তখন থেকে তো সেখানকারই কিছু মুহূর্তের বা কিছু ঘটনার কথা আজকে কিছু মনে পড়ে গেল আর কি, কথায় কথায়। তো যাই হোক, বলে না কথায় কথায় বেরিয়ে আসে একটা না একটা কথা, সেটাই আর কি। তো যাই হোক, এখানে দেখো আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে এখানে জিরে ফোড়ন দিয়ে কচুমুখী আর আলুগুলো আমি সুন্দর করে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আর আমার কি বলো তো, সব কিছুই একটু বেশ সুন্দর করে ভাজা হবে লাল লাল করে, আর তরকারিটা সেটা স্বাদটাও বেশ ভালো হয়, সুন্দর তাড়াতাড়ি গলে যায়, মেন ব্যাপার। তো যাই হোক, দেখো মশলা আমি দিয়ে কষাবো ভালো করে, এবার সুন্দর করে ভালো করে কষিয়ে নেব। আর সুন্দর বলতে এখানে দেখতে সুন্দর লাগবে, আর ভালো করে বলতে তাকে ভালো করে সুন্দর করে আর কি নাড়াচাড়া করছি আর কি, সেটাই আর কি। তো যাই হোক, আমি সুন্দর করে লাল লাল করে এখানে কচুমুখী আলুটাকে ভেজে নেব। নেওয়া প্রায় আমার শেষের দিকে। দেখো কড়াই থেকে না উঠে এসছে পুরো একদম, মনে হচ্ছে কড়াই পরিষ্কার আমার। তো আমিও এরকমই, যতক্ষণ না কড়াইটা পুরো পরিষ্কার হয়ে উঠে আসছে আমি ততক্ষণ আমি জল দিই না। তো যাই হোক, জল দেওয়া হয়ে গেছে। দেখেছো মশলাগুলো সুন্দর ভাজা ভাজা হয়েছে এবং সবজির গায়ে লেগে আছে, আলু আর কচুমুখির গায়ে। আর একটা জিনিস আমি অনেক ভিডিওতে বলি বা বলেছি বা বলবো, আমি তরকারিতে যখন ঝোল দেবো না, মানে আমার মাথার মধ্যে থাকতে হবে যে তরকারি ঝোলটা দিলে না একটা বেশ আওয়াজ হয়ে উঠবে, গর্জন করে উঠবে, গর্জন আর সঙ্গে সঙ্গে ঝোলটা এরকম ফুটে উঠবে, তাহলেই মনে করি আমি আমার রান্নাটা বোধহয় কমপ্লিট বা ভালো হয়েছে আর কি কষানোটা। কেননা সেটা খুব হিটে থাকে, হিটের ফলে এই ছ্যাক করে আওয়াজটা হয়। তো যাই হোক, তখনকার ভয়েসটা আমি ওখানকার দিতে পারলাম না, কেননা বাইরের অনেক কথোপকথন উঠে আসে, সেখান থেকে নানা রকম সমস্যা হতে পারে বা অনেকের ভালো লাগবে না। তো যাই হোক, আমি সেটা অফ করে দিয়ে আমি নিজে আলাদা এক্সট্রা করে ভয়েস ওভার দিচ্ছি। আর দেখো আমার মাছের ঝোলটা কত সুন্দর হয়েছে, কত ভালো হয়েছে, ভালো লাগছে দেখে। আর একটা সর পড়ে গেছে, সর পড়ে যাওয়া মানেই ঝোলের ঘনত্বটা একটু গাঢ় আছে হালকা। তো এটাও একটা আমি দেখেছি খেয়াল করে, আমি রান্না করলে না এরকম একটা সর মতো পড়ে যায়। আমি কি জানি না, আমি যেটা বললাম হয়তো ঘনত্বটা বেড়ে যায় বা একটু মানে খাবারটা একটু হয়তো ভালো হয়, এটাই আমি দেখেছি। আমি রান্না করলে এরকম হয়, আমি জানি না কার কার রান্নাতে এরকম হয়। আর আমি কারোর রান্নাতে এরকম দেখিনি, মানে বিভিন্ন ভিডিওতে অনেকের ভিডিও দেখি, অনেকে খুব সুন্দর সুন্দর রান্না করে, আমারও খুব ভালো লাগে যে এসব রান্নাগুলো করে দেখানোর জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে, নানা রকম কথা বলতে বলতে আমার মাছের ঝোলটাও কমপ্লিট। এবার এনেছে বাজার থেকে মা নোটে শাক। নোটে শাকটা আমার খুব ভালো লাগে। মাকে বলেছিলাম মায়ের শাক পেলে নিয়ে আসবে। শাক আমার খুবই প্রিয়। শাক ভালো বলতে নেই শুনেছি। আমি শাক খুব পছন্দ করি, ভীষণ পছন্দ করি, ভীষণ, মানে বলার কথা নয়। তো যাই হোক, দেখো আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি শাকটা লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে ঢেকে রাখবো। একটু সিদ্ধ হয়ে আসলেই আমি এটা আবার নাড়াচাড়া করতে হবে। দেখো এখানে জল শুকিয়ে গেছে, আমি সুন্দর করে নাড়াচাড়া করব। নেড়ে চেড়ে একদম কড়াই থেকে উঠে আসবে, একদম তেলতেলা হয়ে যাবে। তো যাই হোক, অনেকটা প্রায় শাকটা হয়েই এসছে আমার। শাক খেতে কারা কারা পছন্দ করো এবং কেমন লাগলো আমার শাকের রেসিপিটা অবশ্যই জানাবে। আর এই শাকের মধ্যে রসুন দেওয়া যায়, বাট আমি রসুন দিইনি, কেননা মা নিরামিষ খায়, তো যার জন্য আর রসুন দিইনি আর কি। তো যাই হোক, দেখো আমার শাকটা এখানে রেডি, খুব সুন্দরভাবে দেখেছো কড়াই থেকে একটু সুন্দর উঠে এসছে। তো যাই হোক, আজকে তাড়াতাড়ি করে রান্না বান্না করে সকালবেলায় ছেলেকে নিয়ে গেছিলাম ডাক্তারখানা। শরীরটাও খারাপ, তো অ্যালার্জির জন্য ওকে কিছু টেস্ট করতে হবে, সেটার জন্য যাব। একটা টেস্ট করেছি, তো আর একটা টেস্ট ডাক্তার বললো এক্ষুনি করে আনো। তো মানে ডিসপেন্সারির পাশেই ইয়েটা, ল্যাবটা। তো ল্যাবে গিয়ে এই বুকের এক্স রে করাতে হবে। তো এক্স রে করাবো বলে দাঁড়িয়ে আছি, প্রচণ্ড ভিড় আছে, তো ভিড়ের জন্য একটু বসে আছি। আর অঙ্কনকে বাইরের দৃশ্যটা দেখাচ্ছে, আর আমি বলছি দেখো কত সুন্দর বড় একটা পুকুর, আর পুকুরের পাশে একটা জিনিস আছে, তুমি কি দেখেছো, লক্ষ্য করেছো? তখন ও ঠিক দেখেছে একটা নৌকা আছে। তো বলছে মা ওই দেখো বোট। আমি বলছি হ্যাঁ, আমরা এই বোটে করে বাড়ি যাব। বলছে না, আমি মনির বাড়ি যাব। ওর মনির বাড়ি যেতে গেলে নৌকা করে যেতে হয়। কোনো সময় যদি যাই অবশ্যই সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, ওর দেখা হয়ে গেছে, বলছে ওই যে মা। আর এক্সের ওখানে তো আর ভিডিও অ্যালাউ হয় না, তো অ্যালাউ না হওয়াতে আর ওটা করতে পারিনি। তো যাই হোক, একটু ছটপটে ওটা করতে গিয়ে একটু লেট হয়ে গেছিলো ওখানে। তারপরে যাই হোক, মোটামুটি হলো আর কি বুকের এক্সরেটা। এবার চলে যাচ্ছি আমরা ডাক্তারখানায়, ডাক্তারবাবু বসে আছে আমাদের জন্যই। তো যাই হোক, ওখান থেকে ডাক্তার দেখিয়ে এসে ওষুধপত্র নিয়ে বাড়ি চলে আসলাম। আর প্রচণ্ড গরম, সকালবেলা একটু বৃষ্টি ফোঁটা ফোঁটা পড়েছিল, দেখতেই পেলে রাস্তাটা ভেজা। তো যাই হোক, গাছের আমটা খুব সুন্দর কালার, তো দেখি এত ভালো লাগছে। তারপরে ভাবলাম একটু আম কেটে দিই, দেখি খায় নাকি। তো যাই হোক, ডাক্তারকে বলেছি ফল দেবো এখন, বললো হ্যাঁ দাও।
ফল দাও, এটা তো ওর ঠান্ডার অ্যালার্জি, তো ফলে কোনো ব্যাপার না, দেখতে হবে ওর সমস্যা হচ্ছে নাকি কোনো ফল দিয়ে। তো যাই হোক, ওই দেখো দূরে আমাদের কাঁঠাল গাছে কাঁঠাল হয়েছে, খুব সুন্দর এবার হয়েছে অনেক। তো যাই হোক, আমটা কেটে ওকে দিচ্ছি টুকরো টুকরো করে, ও খাচ্ছে। আর এইবার প্রথম ও আম খেতে পারছে এবং খেয়েছে মোটামুটি। ওকে যেমন দিয়েছি, দুধ রুটির সঙ্গে আম দিয়েছি, ও খেয়েছে। আর তো যাই হোক, এখন ওকে আমটা খাইয়ে ওকে আমি স্নান করিয়ে দিয়েছি। স্নান করে এবার ওষুধ খাওয়ার পালা। ওষুধ আর ওষুধ, জানুয়ারি মাস থেকে আমাদের মা ছেলের কারোরই সমস্যা ঠিক হচ্ছে না, নাই ওর আমার তো লেগেই আছে। তো যাই হোক, আমার হক হোক, বাট ওর যেন না হয় কিছু, এটাই সবসময় চাই। তো যাই হোক, ওষুধ খেতেও আগাগোড়ায় কখনো বায়না করে না বা ওষুধ খেতে চায় না। অনেক বাচ্চাদেরই সমস্যাটা আছে, মায়েদের খুব অসুবিধা হয়। তো সেই দিক থেকে আমি এদিক থেকে খুব হ্যাপি। দেখো ওষুধগুলো নিয়ে নাড়াচাড়া করছে, ও এরকমই করে, এনে নাড়াচাড়া করছে, দেখছে। আমি বলছি দাও বাবা, আমি দেখে নিই আগে ওষুধগুলো। যাই হোক, ওষুধগুলো দেখার পরে ওকে খাওয়ালাম, খাইয়ে একটু লেবুর রস করেছিলাম, সেটা পরে খাওয়ানোর পরে ওকে খাইয়েছি। তো যাই হোক, দেখো এখানে বসে বসেও আমার মামার বাড়িতে গিয়ে ভিডিওটা করা আমার ভাই করেছে ওর অজান্তে। ভাই পাশে কাজ করছে আর ও এদিকে নাচ করছে, আপন মনে গান চলছে আর নাচ করছে। তো এদিকে পাশে ও আর ওর আমার মাসির ছেলে, তো দুজন মিলে নাচ করছে। এটারই একটা মানে একসঙ্গে করে আমার ভাইটা ভিডিও করে দিয়েছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো যাই হোক, এই করে কেটে গেল সন্ধ্যার পর। সন্ধ্যার পরে একটু ছেলেকে নিয়ে একটু বই নিয়ে নাড়াচাড়া করি, যেমনভাবে ও পড়াশোনা করতে চায় সেমনভাবেই ওকে করাই। তো যাই হোক, তো দেখো আমি এখানে বড়া করছি। এটা কিসের বড়া জানো তোমরা? তো যাই হোক, তোমরা তো আর জানো না, এটা বুঝতেও পারছো না। এটা হচ্ছে হেলাংচার বড়া। হেলাংচার বড়া খাওয়া খুব ভালো, মুখে রুচি আনে আর খুব একটা ভালো জিনিস খাওয়া, এটা খুব উপকারী। তো হেলাংচা অনেকে মাছ দিয়ে খায়, আমি মাকে বলেছিলাম একটু হেলাংচা আনবে, বড়া খাবো। তো যাই হোক, কিছুটা হেলাংচা আমি বড়ার জন্য আমি কেটে নিয়েছি কুচিয়ে, লঙ্কা আদা হ্যাঁ দিয়ে, বেসন চালের গুঁড়ো দিয়ে, আর একটু সামান্য পোস্ত দিলে বেশ মচমচে হয়। তো যাই হোক, সন্ধ্যাবেলা ভেজে নিলাম আর খেয়ে নিলাম। খুব ভালো লাগছিলো খেতে, মচমচ করছিলো, হালকা একটু তেতো লাগে, বাট কিন্তু খেতে অনেকটা সুস্বাদু। তো যাই হোক, শুভরাত্রি। আর কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, আবারও নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।